বেকারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর উপদেশ, চাকরি না পেলে চপ মুড়ি অথবা ঘুগনি মুড়ি বিক্রি করুন। তবে বাড়িতে মা ঠাকুমাদের মুড়ি ভাজার দিন চলে গিয়েছে। মুড়ি এখন ভাজা হচ্ছে মেশিনে। রাজ্য জুড়ে মুড়ি ভাজা এখন ক্ষুদ্র শিল্পে পরিণত হয়েছে। চলুন দেখি কিভাবে মুড়ি ভাজা হচ্ছে।
এই যে আমাদের এখানে চাল তৈরি করা হচ্ছে, এখানে চলে আসুন। চালকে রোদে মানে শুকনো হচ্ছে, নুন দিয়ে ধুয়ে রোদে শুকানো হচ্ছে। শুকানোর পর এইখান থেকে মেশিনে যাওয়া হবে, নিজে একটা হিট দেওয়া হবে, ড্রায়ার করা হবে। তারপর ভিতরে চলুন। এই যে এই চালটা একটা ড্রায়ার করা হয়েছে, ড্রায়ার করে এই চালটাকে এবার মুড়ি বের করা হবে। এই যে চাল যাচ্ছে, চাল ওখানে দেওয়া হচ্ছে, ওইদিকে মুড়ি বের। এই
ওর ভেতরে কি কোনো ইয়ে আছে?
হ্যাঁ, বড় রোস্টার মেশিন আছে, ওই মেশিনে ঢুকছে, বালি আছে, ওর বালির মধ্যে হয়ে মুড়িটা ফুটে এই দিক থেকে বেরোচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এই চালনা দিয়ে মুড়িটা চেলে এখানে বেরোচ্ছে।
এটা চাল না, তাই তো?
হ্যাঁ, এটা চালনা।
আর মুড়ি ভাজছে ওই ভেতরে।
হ্যাঁ, ভিতরে মুড়ি ভাজা।
আর জ্বালানি?
জ্বালানি ওই যে ওই দিকটা, ওই যে এই মেশিনটা আছে, ওখানে জ্বালানি দিয়ে নিচে ভিতরে উনুনে জাল হচ্ছে, আগুন তৈরি হচ্ছে, সেখান থেকে আগুনটা তৈরি হয়ে মুড়িটা ফুটে এসে এইখানে মুড়িটা বেরোচ্ছে।
হ্যাঁ, এমনি জ্বালানি হিসাবে কি ব্যবহার করে?
জ্বালানি হিসাবে কাঠের গুঁড়ো বা ধানের খোসা গুঁড়োটা ব্যবহার করা হয়।
মেশিন কি ইলেকট্রিকে চলছে?
না, মেশিন ইলেকট্রিকে নয়, জেনারেটর দমকল। আমাদের
কেন ইলেকট্রিকে কেন
ইলেকট্রিক সাপ্লাইটা এখানে আমাদের খুব খারাপ।
খারাপ বলে আপনারা মানে ডিজেলে চালান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজেলে চালায়।
এমনি প্রফিট কীরকম?
প্রফিটের কেজিতে মোটামুটি ধরুন 1 কেজি মুড়ি আমরা চাল কিনে নিয়ে আসছি 35 টাকায়, এখনকার বাজারে 35 টাকা কিলো চালটা পড়ছে। সেটা চালটা শর্টেজ হচ্ছে মোটামুটি ধরে নিতে পারেন কুইন্টলে 15 কিলো, 14 থেকে 15 কিলো শর্টেজ যাবে। তারপর আমরা মুড়িটা বাজারে বিক্রি করছি 52 টাকা কেজি।
আচ্ছা, 35 কিনে 52, লেবার খরচ আছে তার মধ্যে,
হ্যাঁ, লেবার খরচ, তেল খরচ, সমস্ত পেয়ার পার্টস আছে তো।
মোটামুটি প্রফিট আছে
হ্যাঁ, ওই ঘর যোগে করছি, একটু প্রফিটটা আছে, লেবার সংখ্যাটা খুব কম। এই যে মুড়ি তৈরি হচ্ছে, খামিতে মুড়ি ভরা হচ্ছে, মুড়িটা আবার এই বস্তায় লোড হবে। সপ্তাহে 3 দিন থেকে 4 দিন চালানো।
সপ্তাহে। কেন এত কম চলে কেন?
এখানে আমরা পাইকারিটা খুব কম করি, বাইরে পাইকারি মালটা খুব কম বিক্রি করি।
এ কি বাইরে এজেন্ট আছে যারা নিয়ে যায়?
হ্যাঁ,
তাও এই মুড়িকল তৈরি করতে খরচ কীরকম?
এটা আমরা করেছি আজকে 10 বছর আগে, তখন খরচ হয়েছে মোটামুটি 3.5 থেকে 4 লক্ষ টাকা।
আচ্ছা, এ কতজন কর্মী আছে?
এটা কর্মী আমরা 3 ভাই আছি, আর মিস্ত্রি আছে একজন, আর একটা কর্মী আছে।
এই যে মানে কোথায় কোথায় সাপ্লাই হয় এগুলো এমনি?
আমাদের এইদিকে আরামবাগ, একলকি, এই লোকালগুলো হয় বেশি।